আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের দেখছেন সকলকে Voice Of Life BD-র পক্ষ থেকে মোবারকবাদ পেশ করছি। আজকে একটি বিষয় খণ্ডন করবার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিশেষ করে দেওবন্দ বা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের প্রতি একটি বিদ্বেষ ভাবাপন্ন মাসালাকে ছড়িয়ে দেওয়া হয়। সেটা হলো, তারা নাকি মাজার মানে না, অলি মানে না, বা মাজারে জিয়ারত তারা মানে না বা করতে দেয় না। প্রথম কথা হলো, এটা সম্পূর্ণ একটি অপবাদ, যেটা অদৌ মেনে নেওয়া যায় না। আমি নিজেও কওমি মাদ্রাসার যে বিদ্বেষ ভাবাপন্ন কথাগুলো আপনারা বলেছেন, সেটা আমরা অত্যন্ত নিষ্ঠার সাথে এবং দায়িত্ববোধ থেকেই আমরা বলছি। বিশেষ করে কওমি মাদ্রাসা কখনো কশিন কালেও জিয়ারত বিরোধী নয় এবং তারা জিয়ারত করতে নিষেধ করে না। তারা যেটা নিষেধ করে সেটা হলো, জিয়ারত করবে, সেখানে আল্লাহর অলির মাজারে যাবে কিংবা কবরে যাবে বা রওজায় যাবে, যে যেভাবে বোঝেন, সেখানে অবশ্যই তারা জিয়ারত করবে। জিয়ারত করবার নাম দিয়ে তারা সেখানে আগুনের কোনো পুজোর মতো একটি অবস্থান তৈরি করবে না এবং তারা সেখানে সেজদা করবে না। এটা কওমি ওলামায়ে কেরাম বলে থাকেন। এবং কওমি মাদ্রাসায় সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি এবং সমস্ত হাদিসের কিতাবগুলো সেখানে রয়েছে। সেখানে কবরের বিষয়ে যে অধ্যায় রয়েছে, এটা পড়ানো হয়। এবং এটা আমরা আজকে আমরা বলতে চাচ্ছি, সেটা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের প্রতি বিদ্বেষ বই আর কিছু নয়। 2 নম্বর বলে থাকে যে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম অলি আল্লাহ মানে না। তারা অলি আল্লাহ মানে এবং অলি আল্লাহর ফয়েজ বারাকা নেবার জন্য তারা আদেশ দেন, নির্দেশ দেন এবং উৎসাহ করে থাকেন। যদি অলি আল্লাহই যদি তিনারা না মানতেন, তাহলে আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাই হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহির মুরিদ হতেন না। এবং কওমি মাদ্রাসার সমস্ত ওলামায়ে কেরাম কোনো না কোনো পীর মাশায়েখের দরবারে গিয়ে নিজের আত্মার আত্মশুদ্ধি করে থাকেন, এটাই তার বাস্তবতা। তারা অলির বিষয়ে যেটা বলে থাকেন সেটা হলো, অলি আল্লাহ মানা যাবে যেই অলি আল্লাহ কোরআন এবং সুন্নাহ অনুসারে জীবন যাপন করে সেই অলি আল্লাহকে মানতে হবে, এটা কওমি ওলামায়ে কেরাম বলে থাকেন। কিন্তু যেই অলি অলি নয়, যারা ধর্ম বিদ্বেষ বা আমল নেই এবং তারা বিভিন্ন নারী নিয়ে আমোদ ফুর্তি করে, ঢোল বাজনা বাজিয়ে থাকে, তাদের বিপক্ষে কওমি ওলামায়ে কেরাম কলম ধরেন এবং বলে থাকেন। প্রকৃত ওলামায়ে কেরাম কখনো কশিন কালেও কোনো অলি আল্লাহ এই সমস্ত কার্যকলাপে জড়িয়ে থাকতে পারে না। এবং কোনো অলি গাঁজা, হিরোইন, আফিন এবং ঢোল বাদ্য, তবলা নিয়ে নারী পুরুষ উভয়ে ডিজে ড্যান্স করে নিজের দরবারকে, মাজারকে কলুষিত করতে পারে না। কওমি ওলামায়ে কেরাম এটার বিরুদ্ধে সোচ্চার রয়েছেন। অতএব যারা বলেন যে কওমি ওলামায়ে কেরাম আল্লাহর অলি মানেন না, মাজার মানেন না, এটা সম্পূর্ণ একটি অপবাদ বই কিছু নয়। আসুন সত্য অন্বেষণ করি, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম জিয়ারতের পক্ষে, প্রকৃত অলির পক্ষে এবং তাদের বাবা মায়ের খিদমতের পক্ষে, কবর জিয়ারতের পক্ষে সব সময় কথা বলে থাকেন এবং তিনারা তাদের আকাবিরদের কবর জিয়ারত করবারও নির্দেশ দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।